আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের রাজশাহী বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল প্রথম অধ্যায় সম্পর্কিত, সেখানে খ নাম্বারে একটি প্রশ্নে বলা ছিল আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা উন্নত দেশ গঠনে অপরিহার্য, ব্যাখ্যা করো। তো আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা বলতে বোঝায় কম্পিউটারাইজড ম্যানুফ্যাকচারিং, অর্থাৎ মানে ওই যে CAM, computer aided manufacturing, এই পদ্ধতিতে বিভিন্ন উৎপাদন ব্যবস্থা। তো আমরা একটু এইভাবে লিখতে পারি উত্তরটা, লক্ষ্য করি। এই যে আমি একটু সময় সেভ করার জন্য আগে থেকে লিখে রেখেছি। উত্তর খ, আইসিটি নির্ভর বা কম্পিউটার নির্ভর উৎপাদন ব্যবস্থা হলো উৎপাদন প্রক্রিয়ার একটি উন্নয়ন পদক্ষেপ যা সাধারণত আইসিটি সেবার সাথে সম্পর্কিত, অর্থাৎ কম্পিউটারাইজড উৎপাদন ব্যবস্থা। এর ফলে উৎপাদন দক্ষতা বৃদ্ধি পাবে। এবং এর সাথে সাথে আরও লিখবো, যেহেতু 2 মার্কসের প্রশ্ন, তো এটি উৎপাদন ও বিনিময় প্রক্রিয়ার মধ্যে কম্পিউটার সহ অন্যান্য তথ্য প্রযুক্তি ব্যবহার করে প্রয়োগ করার মাধ্যমে এই প্রযুক্তির যথেষ্ট কৃষি উন্নয়ন সহ বিভিন্ন উন্নয়নের প্রভাব পড়ে। সেজন্য লিখতে পারি এটি উৎপাদন ও বিনিময় প্রক্রিয়াতে কম্পিউটার এবং অন্যান্য IT প্রযুক্তির ব্যবহারের প্রভাব রয়েছে। এছাড়াও উন্নত দেশ গঠনে আধুনিক উৎপাদন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আধুনিক উৎপাদন ব্যবস্থার অপরিহার্য উৎপাদন ব্যবস্থার যে গুরুত্বপূর্ণ উপাদান সেটা হচ্ছে আইসিটি যন্ত্রপাতি। আইসিটি তথ্য প্রযুক্তি নির্ভর যন্ত্রপাতির মাধ্যমে ব্যবহার করার মাধ্যমে উৎপাদন ব্যবস্থা ত্বরান্বিত করা যায়, উৎপাদন ব্যবস্থায় গতি আনা যায়। তো এইগুলো লিখবো আমরা, এর পাশাপাশি আরও লিখবো, কেননা খ নাম্বারের জন্য আমাদের এইটুকুর পাশাপাশি আরও বেশি লিখতে হবে। যেমন লক্ষ্য করি, আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা একটি দেশের কৃষি, শিল্প সহ অন্যান্য ক্ষেত্রেও উৎপাদন বৃদ্ধি করে এবং দেশের উন্নয়নকে ত্বরান্বিত করে, মানে দ্রুত উন্নয়ন হয় উৎপাদন ব্যবস্থা। যেমন আমি যদি এখন বলি যে একসময় এই গরু দিয়ে লাঙল দিয়ে চাষ করা হতো, তো এখন তার পরিবর্তে অনেক বড় বড় প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ট্রাক্টর সহ বিভিন্ন উন্নত প্রযুক্তি এসেছে। ফলে কি হয়েছে, অল্প সময়ে বেশি পরিমাণে চাষ করা সম্ভব হচ্ছে, তাই না? এই জন্য উৎপাদন বৃদ্ধি করবে সে কথা বলছে। পক্ষান্তরে উৎপাদন ব্যবস্থার আইসিটি ব্যবহার না থাকলে কাঙ্ক্ষিত উৎপাদন ব্যবস্থা পাওয়া সম্ভব হবে না। আইসিটি ব্যবহার যদি না করা হয় তার উৎপাদন ব্যবস্থা ব্যাহত হবে। তাই বলা যায় আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা উন্নত দেশ গঠনে অপরিহার্য। এইভাবে আমরা এই লিখতে পারি উত্তরটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরবর্তী ক্লাসে আরও যে সমস্ত অন্যান্য বোর্ড রয়েছে সেগুলির খ নাম্বারের প্রশ্ন সমাধানের চেষ্টা করব। আর টোটাল প্রশ্নের উত্তর আমি ভিডিও আকারে প্লেলিস্ট তৈরি করে এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে অন্যান্য বোর্ডের যে ক খ গ ঘ সব একসাথে দেখে নিতে পারবে। ওগুলো বড় ক্লাস আমার, আর আজকের ক্লাসটা মূলত ছোট। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।